হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আল্লাহ তালার অশেষ রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি, সুস্থ আছি পরিবার পরিজনদের নিয়ে। দেখতে পাচ্ছেন যে কতটা বাতাস আসতেছে আমার রুমটাতে। যদিও বা কারেন্ট না থাকে, অনেক সময় খুব একটা ভোগান্তি পোহাইতে হয় না আমাকে। জানালার ওই সাইডটাতে অনেকটা ফাঁকা তো, আর সে কারণে যখন দেখা যায় যে জানালা বা বেলকনির দরজাটা খুলে দিই তখন অনেকটাই বাতাস চলে আসে, আর সে কারণে কারেন্ট গেলেও খুব একটা খারাপ লাগে না। সকাল সকাল যে কাজটি সবার মানে সব মেয়েদেরই করতে হয় সেটা হচ্ছে বিছানাটা ক্লিন করা। কেননা বিছানাটা ক্লিন না থাকলে আসলে মনে হয় যে সারাদিন কোনো কাজই করিনি বা ঘরের কোনো কাজই হয়নি। একটা ঘরের সৌন্দর্য বাড়ায় মনে হচ্ছে বিছানার চাদরই, আর সেটি যেমনই হোক না কেন সেটা যদি পরিষ্কার বা পরিপাটি থাকে তাহলে খুবই ভালো লাগে। আর এদিকে যেহেতু জানালার সামনের দিকটা অনেকটা ফাঁকা এবং রাস্তা, আর সে কারণে অনেকটা ধুলাবালি জানালা দিয়ে চলে আসে। আর প্রতিনিয়ত ক্লিন করি, তারপর দেখা যায় যে এত ময়লা জমে থাকে, প্রতিদিন পরিষ্কার না করলেই আসলে কেমনটা দেখা যায়। তার উপর আরেকটা কারণ হচ্ছে যে আমাদের যে বাসাটা আছে সে বাসার বিল্ডিংয়ের কাজ চলতেছে, সারাদিন ঢুকঢাক ঢুকঢাক শব্দ চলতেই আছে। আর শব্দের কারণে দেখা যায় যে ঘুম তো দূরের কথা, দিনের বেলা আসলে শান্তিভাবে যে একটু শুয়ে থাকবো বা বসে থাকবো সেটাই হয় না। আর এর মাঝে ধুলাবালি তো আছে, কি আর বলার। তার মধ্যে আমি রান্নাঘরে এই যে কিচেন রেকগুলো ক্লিন করে নিয়েছি। অনেক কাজই আসলে অফ ক্যামেরায় করতে হয়, সব কাজই হচ্ছে ক্যামেরা চালিয়ে করা যায় না, অনেকটা সময় লাগে বা পরিপাটিরও একটা ব্যাপার আছে, সেগুলো হয়তো সবাই করে থাকেন, শুধু আমি না। রান্নাঘর তো সবসময় মুছতেই হয়, সেটা তো প্রতিদিন রান্না করার পরেই করা লাগে। তারপর অনেক সময় দেখা যায় যে সকালবেলা রান্নাঘরে ঢুকলে যদি একটু ময়লা জমে থাকে সেটা আসলে মুছে না নিলে ভালো লাগে না। সকালে সর্বপ্রথম কাজ হচ্ছে বিছানাটাকে পরিষ্কার করা, আর সেটা পরিষ্কার হওয়ার পর রান্নাঘরে ঢুকতে হয়। আর সব মেয়েদের রান্নাঘরের কাজ তো আছেই, সেটা আসলে মরণ পর্যন্ত, যতদিন মরবেন না ততদিন পর্যন্ত এই কাজটি থাকবেই। বিশেষ করে সংসারের সব কাজই করা লাগে, তার উপরে এই কাজটি আসলে আমি মনে করি আরও বেশি বেশি। আমিও হয়তো ভাবতেছি যে আসলে আমি শুধু না, যে সবাই এরকম কম বেশি কিচেন ক্লিন করে থাকে প্রতিনিয়ত। অবশ্য ঈদের আগে বাসা যাওয়ার আগে আগে কিচেনটা ক্লিন করে নিছিলাম এবং কিচেন রেকগুলো, তারপর ঈদের পর আসে থেকে আর খুব একটা এগুলোতে হাত দেওয়া হয়নি। তাই আজকে ভাবলাম যে সকাল সকাল কিচেনটা ক্লিন করে নিই, কেননা সকালে খুব একটা আমি খাওয়া দাওয়া করি না। অনেক সময় কাজের ফাঁকে দেখা যায় যে খাওয়ার কথাটা যে কখন ভুলে যাই মনে থাকে না। আর যাই হোক, অনেক ব্যস্ততার মাঝেও নিজেকে পরিপাটি এবং ফিট রাখার জন্য অনেক কিছুই করতে হয়। তার মধ্যে যে সকালবেলা আমার যে কাজটি, এটা এটা আমাকে করতেই হয়, লেবু পানিটা আমাকে খেতে হয়। এক আপু কমেন্টে বলেছিল যে লেবু পানির সাথে যদি মধু মিশিয়ে খাওয়া যায় সেটা নাকি খুব একটা কাজ করে না। আসলে সে আপুর রিকোয়েস্টে আজকে আমি মানে সেদিনের পর থেকে আমি আর মধু অ্যাড করি না। আসলে ভালো মন্দ তো সব কিছুই সবাই কম বেশি জানে, কিছু কিছু মানুষের কথা আসলে শুনতে হয়। আর সেদিনের পর থেকে আমি ওই আপুর রিকোয়েস্টে মধুটা আসলে অ্যাড করতেছি না, এভাবেই মিশিয়ে সব কিছু খাচ্ছি। বাচ্চা হওয়ার পর প্রতিটি মায়েরই মনে হয় এই ধরনের কম বেশি মেদ জমে যায়। শুধু মেদ না, শরীরের অন্যান্য অংশও বেড়ে যায়। আর এর মধ্যে থেকে যদি নিজেকে ফিট রাখতে না চাই বা একটু পরিশ্রম করে যদি নিজের প্রতি না খেয়াল রাখি, তাহলে তো কতটা অসুবিধার মধ্যে পড়তে হয়। আর যাই হোক, কোরবানির ঈদটা কার কেমন কাটলো প্লিজ কমেন্টে জানিয়ে দিবেন। আশা করছি সবারই মনে হয় ভালো ভালো কাটছে। তবে আমি মনে করি সবারটাই ভালো কাটাটাই আল্লাহ তাআলার কাছে এটাই কামনা করছি। আর এই যে দেখতে পাচ্ছেন, গতকাল বাজারে আমি গিয়েছিলাম, কী কী কেনাকাটা করছি সেটা আপনাদের মাঝে শেয়ার করতেছি। আর শেয়ার না করলে হয়তো বা মনের মধ্যে একটা আক্ষেপ থাকবে যে আসলে এত কিছু কিনলাম, বা টুকটাক তো কেনাকাটা হয়েই থাকে, আর সেগুলো আপনাদের মাঝে শেয়ার করলে একটু ভালো লাগে। স্বামীর পকেট মারলে হয়তো খুব একটা পাপের কাজ না, আসলে পকেট না মারলেও হয় না, সামনাসামনি নিলেও কিছু হবে না। অনেক সময় পকেট মারতে হয়, কারণ নিজের অনেক সময় আনুষঙ্গিক বা সংসারে কোনো প্রয়োজনীয় কিছু কেনার থাকে, সেগুলো পুরুষেরা কিনতে চাইলেও তারা সময়ের অভাবে আসলে সব কিছু কিনে দিতে পারে না। আর এই যে দেখতে পাচ্ছেন, তার পকেট মেরে আমি এগুলো কি কিনছি। যেহেতু আমার একটা বেলকনি অনেকটাই বড়, আর সেগুলোতে আমি গাছ লাগানোর জন্য এই টবগুলো কালকে ক্রয় করেছি। আর এগুলো তো আমি নার্সারিতে গিয়েছিলাম, তো নার্সারিটা লোকটা ছিল না, বন্ধ করে চলে গেছে। তো চেষ্টা করব পরবর্তীতে সেটা আপনাদের মাঝে শেয়ার করার জন্য। অনেকদিন থেকেই আমার খুব শখ যে একটা আমার সুন্দর বেলকনি থাকবে, তবে আসলে সময়ের অপেক্ষায় অনেক কিছু করতে চাইলেও হয় না। কখন যে সময় কোন পাশে চলে যায়, অনেক সময় অনেক কাজে পিছিয়ে যায়। তবে শখ এবং সাধ্যের মাঝে যেটুকু ক্রয় করার সেটুকু ক্রয় করেছি। আর এগুলো তো গাছ রোপণ করব। আর পরবর্তীতে আরও কিছু কেনার আছে, সেগুলো আপনাদের মাঝে শেয়ার করতে চাইবো বা চেষ্টা করব। আপনারা সঙ্গেই থাকবেন।
প্রতিটি মেয়েরই এরকম স্বপ্ন থাকে টুকটাক টুকিটাকি কিছু জিনিস ক্রয় করা। আসলে কোনো মেয়েই চায় না যে টাকাটা নষ্ট করি, কিন্তু এগুলো তো প্রয়োজনীয়, আর সেগুলো তো না কিনলেই নয়। এর মাঝে আবার বাহিরে দেখা যাচ্ছে যে একটা ভেকু মাটি তোলা মেশিন, সেটা আমার ছেলে দেখার জন্য অনেকটা চেষ্টা করতেছে, আর তার কারণেই এখানে আমি দাঁড়িয়ে আসলে ভিডিওটাও করছি। আপনারা কিছু মনে করবেন না, তাই ভাবলাম যে আপনাদের মাঝেও শেয়ার করে নিই। ছোটোবেলার একটা গল্প আমার মনে পড়ে গেল, সেটা আসলে আপনাদের মাঝে শেয়ার না করলেই নয়। যদিও বা বিষয়টা দুঃখের এবং হাসির দুটোই। আমের সিজন আসলে দেখা যায় যে সেই লোকটা সারাদিনে না হলে অনেকটা আম খেয়ে ফেলে। শুধু আমই নয়, তার সাথে যে দেখতে পাচ্ছেন দুধ, এ দুধটাও খেয়ে ফেলে। কিন্তু ওনার এই খাবারটি দেখে আমার খুবই একটি ঘৃণার কাজ করতো, আর ভাবতাম মনে মনে এটা আবার কেমন ধরনের খাবার। কিন্তু লোকটার কাছে একদিন গল্প শুনলাম যে লোকটা নাকি এভাবে আম মাখিয়ে খেলে নাকি তার খুবই স্বাদ লাগে। তো একদিন ওই মানুষের কাছে এক মানুষ বাজি ধরছে যে আসলে কতগুলো আম আর এভাবে দুধ মাখিয়ে খেতে পারে। তো লোকটা জোর গলায় বলেছিল অনেকটা নাকি সে অনেক আম খেতে পারবে। তো সেই অনুযায়ী সেই কাজ, লোকটা এরকম দুধ এবং আম অনেকটাই একদম বাজি ধরে খেয়ে ফেলেছে। তারপরে ওনার পেটে এতটা সমস্যা হয়ে গেছে আসলে বলে বোঝাইতে পারবো না। পরবর্তীতে লোকটা কি লোকটাকে ধরেন যে হসপিটালে ভর্তি করতে হয়েছিল। তবে ওনার কথা যে উনি যদি মারা যায় তাহলে ওনার মেয়েকে বিয়ে করতে হবে, আর সে অনুযায়ী ওই আমাদের গ্রামের ডাক্তারটা ওনার মেয়েকে বিয়ে করেও ফেলেছিল। যাই হোক, আপনারা এভাবে আম রেসিপিটা করে নিতে পারেন, তবে খুব অল্প পরিমাণে, বেশি খাওয়ার প্রয়োজন নাই। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।